আমি যুগে যুগে আসি আসিয়াছি কোন মহাবিপ্লব হেতু। আমি যুগে যুগে আসি আসিয়াছি কোন মহাবিপ্লব হেতু। আমি স্রষ্টার শনি মহাকাল ধূমকেতু ধূমকেতু। আমি যুগে যুগে আসি আসিয়াছি কোন মহাবিপ্লব হেতু।
এইমাত্র আমরা জাহান ভাইকে এখানে দেখতে পারতেছি, আমাদের এর সঙ্গে জয়েন করলেন। আজকের এই ঝড় বৃষ্টি অপেক্ষা করে কে মানে যেভাবে দূর দূরান্ত থেকে আপনারা এখানে এসে আমাদেরকে সহযোগিতা করতেছেন, আপনাদেরকে আমাদের সবার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই।
আমি BWC Bangladesh women's অর্গানাইজেশনের তরফ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং congratulation on this program.
Weather খুব খারাপ, প্রকৃতি আমাদের সঙ্গে বিরূপ এবং ভীষণ বৃষ্টি হচ্ছে এবং ফগ, আমার নিজেরই আসতে অনেক সময় লাগছে এবং যে ফগ দিয়ে আমি আসছি প্রায় দুইটা গাড়ি সামনে দেখতে পাচ্ছি, এর বেশি দেখা যাচ্ছিল না। তবে এই আমাদের শুরু এবং আমাদের এখানে অ্যাচিভমেন্টের সঙ্গে আবার এবছর Little Bangladesh যোগ হয়েছে। Little Bangladesh এখানেই এই Bangladesh এর বাইরে একটা ভূখণ্ডকে একটা স্বীকৃতি দিয়ে Little Bangladesh করা, এইটা আমাদের এই প্রথম। এটা লস অ্যাঞ্জেলেসের বাঙালিদের কৃতিত্ব এবং আমরা সেই জন্য গৌরবান্বিত মনে করছি। এইটা আমাদের আজকে দুইটাই ফাংশন হচ্ছে, একটা হচ্ছে Little Bangladesh উদযাপন আর একটা হচ্ছে Bangladesh এর বিজয় দিবস। সবাই এনজয় করুন, ধন্যবাদ।
আপনারা একটু আমাদের মাঝে কনফিউশন আছে, আপনাদের সবাইকে জিনিসটা ক্লিয়ার করে দিচ্ছি। এটি আমাদের বিজয় র্যালির উদ্বোধন এবং Little Bangladesh এর প্রোগ্রামটা আপনারা জানেন সবাই 15ই জানুয়ারি হবে এবং 15ই জানুয়ারি আমরা এভাবে সবাই সমবেত হয়ে Bangladesh এর Little Bangladesh এর শুভ উদ্বোধন হবে।
জাহান ভাই, আমাদেরকে একটু নেবেন।
আর আজকে এই বিজয় র্যালির শুভ উদ্বোধন হচ্ছে। সমস্ত প্রবাসীরা, বাঙালিরা আমরা আজকে দেশি রেস্টুরেন্টে উপস্থিত হয়েছি। শুভেচ্ছা, স্বাগতম। আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মাননীয় কনসাল জেনারেল এবং উনি আজ মিসেস
I'm honored to give this Bangladesh hat to আমাদের প্রিয় জাহান ভাই, Journalist of the Year. Thank you, thank you, Jahan ভাই।
সবাই উপভোগ করুন। জনাব চ্যাং লি, welcome to our community. Bangla নগরের রূপকার, বাংলা নগরের একমাত্র আমাদের সম্মানিত লিডার।
মানিক ভাই লাল সবুজের পালায় যেন আজকে এই দেশের সাংসদকে খালেক ভাইকে টুপি পরিয়ে দিচ্ছেন, লাল সবুজের টুপি জনাব মানিক।
সোনার মন্দিরে ডান হাতে তোর খড়গ জলে বাহাত করে শঙ্কাহর, দুই নয়নে স্নেহে
রবীন্দ্রনাথ ঠাকুরকে শ্রদ্ধা জানাচ্ছি আজকের এই অনুষ্ঠান।
আপনি এই ছবিটা সবাইকে দেখান এবং এই ছবিটা আমাদের জাতীয় সংসদের প্রতীক। আপনি
অনুষ্ঠান শুরু করব, তার আগে আমি সব বাচ্চাদেরকে অনুরোধ করব জাতীয় সঙ্গীত করার জন্য। ধন্যবাদ সবাইকে। আজকে একটা হিস্ট্রিতে আমাদের Little Bangladesh এর ফিতা কেটে উদ্বোধন করা হচ্ছে। উদ্বোধন করছেন আমাদের অনারেবল কনসাল জেনারেল এনায়েত ভাই, উনি এখন ফিতা কাটবেন। অ্যান্ড অলসো আমাদের কোরিয়ান লিডার আছেন Mister Lee, very glad that he could be here.
খালি লড়ে ছেলেরা।
এটি কিন্তু ইতিহাস হয়ে থাকবে, আজকের এই জিনিসটি কিন্তু ইতিহাস হয়ে থাকবে।
Congratulations.
It's a historical moment, no doubt. This is a moment in the history of Los Angeles and the history of Bangladesh community living in this West Coast, that their long time desire, a dream to have a little Bangladesh of their own has been materialized ultimately with the cooperation and with the direct involvement of all the members of Bangladesh community and under the patronage of Bangladesh Consulate in Los Angeles. I'm greatly honored and happy to cut the ribbon of this occasion in order to formally inaugurate this parade, which is going to start after a few minutes. And it's a matter of real pleasure and pride for me to be here today.
Community here to live together, and I am just honored to be here in celebration of Little Bangladesh. And also at the same time, the Koreatown boundary was also designated along with the Bangladesh. It's a double celebration, actually. And I always thank Bangladesh community for supporting our community as well. We'll be there together and we'll grow together. Thank you very much.
1952 সালে আমাদের তরুণরা বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিল ভাষার জন্য।
তাতে আমরা শুধু মাতৃভাষাকেই শুধু বাঁচাইনি, আমরা বিশ্বকে উপহার দিয়েছি 21শে ফেব্রুয়ারি, যা আন্তর্জাতিক মাতৃভাষা হিসাবে অনন্তকাল ধরে পালিত হতে থাকবে। 1971 সালে কেন গো মা তোর রুক্ষ বদন, কেন গো মা তোর মলিন বদন, কেন গো মা তোর রুক্ষ কেশ বলে আমরা মরণ পণ করে নিক্সন চক্রের বরপুত্র পাকিস্তানি বর্বর পশুদের উপর ঝাঁপিয়ে পড়ে দেশমাতাকে মুক্ত করে এক অসাম্প্রদায়িক প্রজাতন্ত্র গড়েছি আর দুনিয়াকে দুনিয়ার আকাশে উপহার দিয়েছি সবুজের কোলে লাল সূর্যের পতাকা। এর মূল্য হিসাবে আমরা নগদ দিয়েছি 30 লক্ষ প্রাণ আর 2 লক্ষ বোনের ইজ্জত। তবে সবাইকে স্মরণ করিয়ে দিতে চাই যে Bangladesh এর বাইরে একটা ভূখণ্ডকে খুদে Bangladesh বানানোর কৃতিত্ব শুধু আমাদেরই, লস অ্যাঞ্জেলেসবাসীদের। আমরা আমাদের জানাই অভিনন্দন। এটা আমাদের শেষ নয়, এটা নিছক শুধুমাত্র শুরু মাত্র। আমাদের এগিয়ে যেতে হবে আরো অনেক প্রাপ্তির জন্য। অচিরেই হয়তো আমরা লস অ্যাঞ্জেলসের বুকে দেখতে পাবো শহীদ মিনার বা আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের মনুমেন্ট। আমাদের কর্মীরা হয়তো আরো অনেক ভাবধারা নিয়ে অনেক নতুন স্বীকৃতি আদায় করবে দেশের মুখ উজ্জ্বল করার জন্য। জয় বাংলা।
মানুষ মুক্তি চায়, বাংলার মানুষ বাঁচতে চায়, বাংলার মানুষ তার অধিকার চায়। আর যদি একটা গুলি চলে, এরপর যদি আমার লোককে হত্যা করা হয়, তোমাদের কাছে আমার অনুরোধ রইল, প্রত্যেক ঘরে ঘরে দুর্গ করে তোলো। তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে। আমরা ভাতে মারবো, আমরা পানিতে মারবো, মনে রাখবে, যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো। মনে রাখবা, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব। এই দেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। জয় বাংলা।
We thanks Deshi for giving us the opportunity to talk here. Fiona Han.
Community, and I'm so happy to be part of it. And I want to really thank everyone for the celebration and victory of Bangladesh.
জয়, এটা বাঙালিদের জয়, জয় বাংলা।
বাংলার বিজয় বহরকে স্বাগতম।
Bangladesh কমিউনিটি ঐক্যবদ্ধ হলে যে কোনো অসাধ্য সাধন করতে পারে। আজকে Little Bangladesh তারই প্রমাণ। ভবিষ্যতে আমরা আরো বড় বিজয়ের দিকে এগিয়ে যাব।
জয় বাংলা, জয় Bangabandhu.
No more little Bangladesh, better make big Bangladesh.
আজকে বিজয় বহর যাচ্ছে, আমরা খুব খুশি।
এখানে আসে খুব আনন্দ লাগছে।
চল চল চল।
চল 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 চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতে তরুণ দল, চল রে চল রে চল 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 চল। ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতে তরুণ দল, চল রে চল রে চল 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 চল। উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাবো তিমির রাত বাধার বিন্ধ্যাচল। উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাবো তিমির রাত বাধার বিন্ধ্যাচল। নবনবীনের গাহিয়া গান, সজীব করিব মহাশ্মশান, আমরা দানিব নূতন প্রাণ, বাহুতে নবীন বল। নবনবীনের গাহিয়া গান, সজীব করিব মহাশ্মশান, আমরা দানিব নূতন প্রাণ, বাহুতে নবীন বল। চল রে নওজোয়ান, শোন রে পাতিয়া কান, চল রে নওজোয়ান, শোন রে পাতিয়া কান, মৃত্যু তরুণ দুয়ারে দুয়ারে জীবনের আহ্বান। ভাঙরে ভাঙা গোল, চল রে চল রে চল, ভাঙরে ভাঙা গোল, চল রে চল রে চল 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 চল। ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল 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 চল। ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল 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 চল।
বাংলার বিজয় বহর শুরু হয়ে গেল। আজ 19শে ডিসেম্বর রোববার সকাল 11টায় আমরা বাংলার বিজয় বহর নিয়ে যাচ্ছি Little Bangladesh থেকে ভারতীয় নগরী Little আর্টিশিয়া, আর্টিশিয়া Little ঢাকা।
অংশগ্রহণ করুন। এই ছবি ইতিহাস হয়ে থাকবে এই এলএর বুকে। এই প্যারেডের নেতৃত্ব দিবেন মেজর কুতুবি। মেজর কুতুবি, আপনারা ওনার ইনস্ট্রাকশন ফলো করে সবাই গাড়িতে উঠে যাবেন, সবাই গাড়িতে উঠে যাবেন। কিছুক্ষণের মধ্যেই আমাদের শোভাযাত্রা শুরু হতে যাচ্ছে এই Little Bangladesh এর স্কাইলাইন নিচে।
আমরা এখান থেকে যাত্রা শুরু করব। আপনারা এখানে সবাই লাইন আপ হয়ে যান এবং Little ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করুন।
আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। আহা বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় একদিন। আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন।
আমাদের কমিটির সবাইকে ধন্যবাদ দেওয়া উচিত, এত কষ্ট করে সবাই এসেছে বৃষ্টিতে প্যারেড করার জন্য। আর সাংবাদিক ভাই, জাহান ভাই, আপনাকে অনেক আগে থেকে যে আপনি তো ভালো সাংবাদিক জানি না, আজকে বিশেষ করে আপনাকে অফিস।
একদিন সূর্যের ভোর, একদিন স্বপ্নের ভোর, একদিন সত্যের ভোর আসবে। এই মনে আছে বিশ্বাস, আমরা করি বিশ্বাস, সত্যের ভোর আসবে একদিন। একদিন সূর্যের ভোর, একদিন স্বপ্নের ভোর, একদিন সত্যের ভোর আসবে। এই মনে আছে।
লস অ্যাঞ্জেলসকে শুভেচ্ছা। আমরা অস্ট্রেলিয়া থেকে আসছি এখানে ট্যুর করার জন্য। আমরা আশা করি ভবিষ্যতে পৃথিবীর সব শহরে এই ধরনের Little Bangladesh গড়ে উঠবে, যেখানে আমাদের Bangladesh কমিউনিটি আরও অনেক শক্তিশালী হবে। নিজেদেরকে আমি কামাল, আমার ওয়াইফ ইতি অ্যান্ড আমার ডটার নসিন।
Bangladesh থেকে এত দূরে আরেকটা ছোট্ট একটা Bangladesh, যেখানে কিনা অনেক হয়তো বা অনেক বাংলাদেশি কমিউনিটি বাস করে এবং আমাদের সংস্কৃতিকে ধরে রাখার চেষ্টা করছে, এটা দেখে খুবই ভালো লাগছে।
এই মনে আছে বিশ্বাস, আমরা করি বিশ্বাস, আকাশ হবে মধুময় একদিন। পৃথিবীর মাটি হবে মধুময়, বাতাস হবে মধুময়, আকাশ হবে মধুময় একদিন। এই মনে আছে বিশ্বাস।